গোপালগঞ্জের বিভিন্ন এলাকায় দীর্ঘদিন ধরে নৌকায় বসবাস করা বেদে সম্প্রদায়ের ৫০টি পরিবার এখন প্রধানমন্ত্রীর দেয়া ২% জমিসহ সেমিপাকা ঘরের মালিক। নৌকা ছেড়ে তারা যেমন স্থায়ীভাবে বসবাস শুরু করেছেন, তেমনি শিঙা টানা ও সাপ খেলা দেখানোর মতো আদিম ও অনিশ্চিত পেশা ছেড়ে বেছে নিয়েছেন হাঁস মুরগি পালন, মুদি দোকান ও ভ্যান চালানোর মতো পেশা। প্রধানমন্ত্রীর অনুগ্রহে নিদারুণ কষ্টের জীবন থেকে মুক্তি পেয়েছেন বলে জানান বেদে সম্প্রদায়ের এসব মানুষ।
আগে নৌকায় নৌকায় থাকতাম, এখানে ওখানে তাঁবু বাইন্ধে থাকতাম, ঝড় বৃষ্টিতে খুব কষ্ট হইতো। প্রধানমন্ত্রী আমাদের এই যে ঘর দেশে, ঘর পেয়ে খুব ভালো আছি।
আগে আমরা শিঙা লাগাতাম, নৌকায় নৌকায় থাকতাম, কাজে যেতাম, বেটারা হাত ধরে টানতো, খারাপ কথা বলতো। এখন ঘর পাইয়ে শিং এখন আর লাগাই না, হাঁস মুরগি পালি, বাচ্চা ফুটাইছি তাই বিক্রি করে খাই।
আমরা কামাই রোজগার করে আনতাম, এখন শেখ হাসিনা ঘর দিও নে। আমার স্বামী বলছে এখন আর তোমার কাম করা লাগবে না, এখন তুমি বসে থাকো, আমরা রিক্সা চালিয়ে ভ্যান চালিয়ে খাওয়াবো।
আগে আমাদের বাল বাচ্চা আমরা ভিক্ষা পাঠাইছি, চাল চাতি পাঠাইছি, মহিলাদের শিঙা শিঙা লাগাতে পাঠিয়ে দিছি। এখন আমি বর্তমানে ভ্যান চালাই, ভ্যান চালিয়ে আমার বাল বাচ্চা সব বাড়ি বসে খায়। আর এখন আশা আছে আমাদের বাল বাচ্চাকে আমরা লেখাপড়া শিখাবো সেই জন্যে।
গোপালগঞ্জের সদর উপজেলার সাতপাড় ইউনিয়নের চামটায় স্থাপিত বেদেপল্লীর প্রতিটি ঘরের দেয়ালই নানা রং বেরঙের চিত্র ও আলপনায় রাঙিয়ে তোলা হয়েছে। সেখানে শিল্পীর নিপুণ হাতের ছোঁয়ায় ফুটিয়ে তোলা হয়েছে বেদে সম্প্রদায়ের আদিম পেশা সাপ খেলা দেখানো সহ নানা দৃশ্য। সেই সঙ্গে আশ্রয়নে নিশ্চিত করা হয়েছে পানি, বিদ্যুৎ সহ সকল সুযোগ সুবিধা।
এই আমাদের যারা বেদের সম্প্রদায় রয়েছেন তারা তাদের জীবন সংসার নৌকার উপরেই চালিয়ে এসেছেন, কিন্তু তাদের নির্দিষ্ট কোনো পেশা ছিল না, তাদের কোনো শিক্ষাগত যোগ্যতাও ছিল। তো আমাদের প্ল্যান হচ্ছে এই সমস্ত যারা বেদে জনগোষ্ঠী রয়েছেন তাদের পেশার পরিবর্তন ঘটাতে। এই পেশার দ্বারা তারা আসলে তাদের জীবনের যে জীবিকা সেটা আসলে ভালোভাবে লাইফ লিড করতে পারেন না। স্কুলে তাদের যে পরবর্তী প্রজন্ম আছে, যারা বর্তমান ছেলে মেয়ে রয়েছে, তাদেরকে আমরা আসলে স্কুল মানে পড়ালেখার সাথে সংযুক্ত করব।
সংশ্লিষ্টরা মনে করছেন, প্রধানমন্ত্রীর বলিষ্ঠ পদক্ষেপে গোপালগঞ্জের ৫০টি বেদে পরিবার যেমন অনিশ্চিত জীবন থেকে মুক্তি পেয়েছেন, তেমনি শিক্ষা লাভের মাধ্যমে অচিরেই তাদের সন্তানেরা ফিরে আসবে সমাজের মূল স্রোতধারায়। গোপালগঞ্জ থেকে Sanjoy বিশ্বাস, বাংলাদেশ টেলিভিশন।